আজ সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে নিয়ে এসেছি। এখানে আমি ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছি, সম্পূর্ণ নিরামিষ। বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। কিভাবে করেছি চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটা আমি এখানে মশলা রেডি করব। সর্ষে দিয়ে দিয়েছি এক চামচ, পোস্ত এক চামচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 3টে কাঁচা লঙ্কা। সবগুলোকে আমি খুব ভালো করে মিক্সিং জারে একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি এটার পেস্ট তৈরি করব। তারপর এইদিকে একটা কড়াই গরম করে তাতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখানে তেলটা যখন গরম হয়ে আসবে আমি এর মধ্যে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো আমি এর মধ্যে ভেজে নেব। আমি এখানে ডাঁটা আর আলু দিয়ে আজকের এই ডাঁটা চচ্চড়িটা করব। এই সিজনে খুবই ভালো লাগে সজনে ডাঁটা খেতে, ভীষণই ভালো লাগে। তো এইভাবে একবার অবশ্যই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সামান্য ভাজা করেছি, খুব বেশি লাল করলাম না, দেখতেই পাচ্ছেন এখানে ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ ভাজার পর আমি প্রায় মিনিট পাঁচেক এরকম ভেজেছি, ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। তারপর এই তেলেই আমি দিয়ে দেব ফোড়নে তেজপাতা, একটা লাল লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে কিন্তু আমি পেস্ট করছি না, আদাটাকে আমি এভাবে গ্রেট করে দিচ্ছি। এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়নটা নিরামিষ তরকারিতে খুব ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা এর মধ্যে আরও দিয়ে দিয়েছি। ঝাল কম খেলে আপনারা স্কিপ করতে পারেন। সবগুলোকে নাড়াচাড়া করে এর মধ্যে একটা টমেটোকে গোটা আমি কেটে এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আরও একবার নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন টমেটোটা একটু নরম হয়ে আসবে সেই সময় আমি এর মধ্যে করে রাখা মশলাটা মিশিয়ে দেব। একদম লো ফ্লেমে রেখেই আমি এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব আর জলটাও শুকিয়ে আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লাল লঙ্কার গুঁড়ো, খুব বেশি দেব না, সামান্যই এখানে অ্যাড করেছি। আর দিয়ে খুব ভালো করে সবগুলোকে আরও একবার মিশিয়ে নেব আর কষিয়ে নেব। এখানে দেখুন মাঝে মাঝে নাড়তে হবে, তা না হলে মশলাটা নিচে পুড়ে যেতে পারে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ জিরে গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। সব মশলাগুলোকে আরও একবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন এখানে মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। তেলটা যখন ওপরে ভাসবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি মিক্সিং জার ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আরও একবার নাড়িয়ে নেব। আর এখানে অনেকটাই মশলা এখানে ফুটে এসছে। এইভাবে প্রথমে মশলাকেই কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে তত ভালোই তরকারির স্বাদটা হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটাগুলো, এর মধ্যে আমি এখন অ্যাড করে সবগুলোকে খুব ভালো করে আরও একবার কষিয়ে নিতে হবে, কারণ আমি ডাঁটা এখানে ভাজিনি, আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটাও এর মধ্যে আমি মিশিয়ে দিয়েছি। এরপর সবগুলোকে মিশিয়ে নেব। মশলাগুলো ডাঁটাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো লাগে এই সময়, এই সিজনে বসন্তকালে এরকম একটুখানি ডাঁটা চচ্চড়ি এই ধরনের খাবারগুলো ভীষণই ভালো লাগে। অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারেন নিরামিষ দিনে।
আর এখানে মশলা কষানো হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে গরম জল করে রেখেছি, উষ্ণ গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ মতন জল আমি এর মধ্যে দেব। খুব বেশি এটা আমি একটু ঝোল রাখবো না, মাখা মাখা করেই করব, যার জন্য জলের পরিমাণটা এখানে বুঝে দিতে হবে। এই আমি দিয়ে দিয়েছি হাফ কাপ মতন, এখানে বড় কাপের হাফ কাপ জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগে, ব্যালেন্সটা চলে আসে। সবগুলো আরও একবার মিশিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। মিনিট সাতেক এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে, আর খুব একটা বেশি আমি আর এটাকে শোকাবো না, আমার প্রায় রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে আজকে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।